হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর দুপুরবেলার খাবার দাবার নিয়ে বসে গেছি। আর আজকে তো হচ্ছে আমাদের বাড়ি রান্না পুজো, তাই সম্পূর্ণ নিরামিষ ধোয়া পাগলা করেছি। তো কি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো, এখানে হচ্ছে ইলিশ মাছ, কালকে যেহেতু এনেছি তো ঠাকুরের জন্য আটটা তুলে রেখেছি তিনটে, আর একটা নিয়ে আমরা এখন রান্না বান্না করেছি। আর ইলিশ মাছ আলু পটল দিয়ে ঝোল করেছি। এবার অনেকেই বলতে পারো, বাবা ইলিশ মাছ আলু পটল দিয়ে, ইলিশ মাছটা এমনই না, সব সবজির সঙ্গে যায়। কচুই থেকে ওলে থেকে আমরা সব কিছু দিয়েই খাই, এমনকি কাঁচকলা দিয়েও ঝোল খাই, ঠিক আছে, যার যেটা ভালো লাগে। তো যাই হোক, এই হচ্ছে রান্না বান্না করেছি। আর তোমরা যে সবসময় বলো গবলু সব খায়, গবলু খুব ভালো ছেলে, কিন্তু আজকে তোমাদের বলি গবলু না ইলিশ মাছ একদম খেতেই পারে না। তারপরেও দিয়েছি একটুখানি, দেখা যাক, একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, ও ইলিশ মাছটা খেতে পারে না। তো আর কি করা, আজকে সিম্পল ইলিশ মাছের ঝোল, এর মধ্যে একদম কিছু না, একটুখানি শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি আর জিরের গুঁড়ো দিয়ে বানিয়েছি। তো চলো খেয়ে দেখো কেমন হয়েছে। আর এই মরশুমে আমাদের কিন্তু এই প্রথম ইলিশ মাছ, তো কেমন হয়েছে জানি না, দেখা যাক।
সেন্ট তো বেশ ভালোই উঠেছে।
সেন্ট, ইলিশ মাছের সেন্টটা ভালো। আর কালকে ইলিশ মাছটা খুব সস্তায় পেয়েছি বন্ধুরা, 900 সরে এসো বাবা, লঙ্কা চিড়ে দিয়েছি, কিছু অসুবিধা নেই, ডলে খাও না, এর মধ্যে ভালো।
কত লঙ্কা দিয়েছো গো? ভালো লাগে না।
তো চলো দেখি কেমন হয়েছে। আর মানে কি, ইলিশ মাছটা এমনই মাছ সবাই পছন্দ করে, কিন্তু গবলু পছন্দ করে না।
এবার একটু পছন্দ করো গবলু,
না, ইলিশ মাছটা আমার ভালো লাগে না।
একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো।
তা বললে হবে? সুদূর পদ্মা থেকে আসছে।
ঘোড়ার ডিম ইলিশ মাছ, ইলিশ মাছই যেমনভাবেই বানাও তার স্বাদই আলাদা। দারুণ ববলু,
হুম।
এটা ভালো, স্বাদ আছে ভালো।
আচ্ছা। তরকারিটা খুব ভালো লাগছে।
মাছটাও খা না বাবা, একটু বেছে বেছে খা। ইলিশ মাছটা না শরীরের জন্য ভালো রে বাবা, ইলিশ মাছের তেলটা অনেক কাজে লাগে। ভালো লাগছে না? আচ্ছা খাও, ওরম বললে হবে না। তরকারিটা কেমন হয়েছে বল?
হুম, তরকারিটা খুব সুন্দর লাগছে খেতে।
ভালো হয়েছে?
হুম, ইলিশ মাছটা খুব একটা ভালো লাগছে না।
আচ্ছা, খেতে হবে। ইলিশ মাছ খেতে চায় না ও আগাগোড়ায়, কিন্তু আমার বাবা বেশ ইলিশ মাছ পছন্দ। এক পিস ইলিশ মাছ ভাজা একটু তেল হলেই খাওয়া হয়ে যায়।
তো আজকে দুপুরবেলা একদম সিম্পল রান্নাবান্না করেছি, কারণ এরপরে আরও কাজ আছে, আবারও রান্নাঘরটা আরেকটু করে মুছে নিতে হবে, যেহেতু দুপুরে রান্না করেছি, তারপরে রান্না পুজোর আয়োজন করতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করার পরে আরও অনেক কাজ আছে, আজকে আমাদের সারাদিন কাজ থাকবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই যারা নতুন দেখছো ফেসবুক থেকে আমার চ্যানেলটা ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা করে লাইক দিতে ভুলো না। টাটা।
টাটা।
টাটা।